পাঁচ দিনের মধ্যে সবাই ইউনিয়নবাসী ঐক্যবদ্ধ হয়ে এই পাঁচ দিনের মধ্যে যদি এই অবৈধ চেয়ারম্যান পদত্যাগ না করে, আমরা তাকে এই বোর্ড অফিস থেকে টানে ছেঁচড়ে রাস্তায় ফেলে ইনশাল্লাহ এই বাংলার জনগণ আর ক্ষান্ত হবে না। আমরা নত হইনি এই অবৈধ সরকারের কাছে। আর সে তো উড়ে চলে গেছে। আর সাধারণ মানিক চেয়ারম্যানের মতো লোক এই ইউনিয়নে কেন, এই দেশে টিকতে পারবে না। আমি আজও বলতেছি, বলতে থাকবো, সাধারণ জনগণ আপনারা ঐক্যবদ্ধ হন, এই চেয়ারম্যানকে আমরা পদত্যাগ করব।
সাধারণ পাবলিকের টাকা লুট করেছে এই চেয়ারম্যান, এই চেয়ারম্যানের পদত্যাগ চাই আমরা। এই চেয়ারম্যান নৌকা মার্কার চেয়ারম্যান, দুর্নীতিবাজ চেয়ারম্যান, এই চেয়ারম্যানের আমরা মুক্তি, এই চেয়ারম্যানের পদত্যাগ চাই। এই চেয়ারম্যান এই ইউনিয়ন পরিষদে এই চেয়ারম্যানের বাহিনীতে এখানে এলাকায় অত্যাচার, লুটপাট, এই চেয়ারম্যান এই পরিষদে এই বাহিনীদেরকে মিটিং হয়, টাকা কত টাকা লুট হলো এই হিসাব পাতি হয় এই চেয়ারম্যানের।
মনে করছি মানিক চেয়ারম্যান অমুক ভোট দেয় না, অমুক ভোট দেয় না, অমুক ভোট দেয় না, অমুক ভোট দেয় না, অমুক করে দেওয়া যাবে না, অমুক করে দেওয়া যাবে না। আমরা যে এই যে কাজিহাল ইউনিয়নের বাসী কে ভোট দিছে কে দেয় না, এটা তো চেয়ারম্যান দেখেছে না অন্য কেউ দেখেছে? এই অবৈধ চেয়ারম্যান, এই অবৈধ চেয়ারম্যান কত কি, এ তুই বুধ ভোট দিসনি, নাম ধরে গেছে, তুই বুধ ভোট দিসনি, তুই বুধ ভোট দিসনি, তোকে এটা কার্ড দেওয়া যাবে না, ওটা কার্ড দেওয়া যাবে না। এটা নাম আমার মুখত কইছে এই অবৈধ চেয়ারম্যান মানিক চেয়ারম্যান।
পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
আমরা এই চেয়ারম্যানকে আর চাই না। এ অত্যাচারী চেয়ারম্যান, এই ভূমিদস্যু, এই মাদককারী।
সন্ত্রাস চেয়ারম্যান আমি চাই না। উড়ে আছে পুড়ে বসে ন বিঘা মাটি, ন বিঘা মাটি পাঁচ ভাই, ন বিঘা মাটি পাঁচ ভাই, দেড়শো বিঘা জমি করছে, দুটো ডিপ করছে, চারটা মর্ডার করছে।
কার কারণে
কোথায় পালি? এগারো বছর চেয়ারম্যানই ছিল, এগারো বছরের ভিতর এত সম্পদের জনগণের কাছে আমি বিচার চাই। কোথায় থেকে আনলো, কোন দেশ থেকে আনলো?